আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন platform পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল ফিজিক্স সেকেন্ড পেপারের তড়িৎ প্রবাহের ও চৌম্বক ক্রিয়া ও চৌম্বকত্বের স্পেশাল 4 নম্বর ক্লাস নিয়ে। আজকে আমাদের স্পেশাল 4 নম্বর ক্লাসে গত ক্লাসের যে টপিক ছিল, যে সূত্র ছিল, সেই সূত্র থেকে স্পেশাল কিছু আমরা প্রবলেম সলভ করবো। বোর্ড পরীক্ষা আসে এই প্রবলেমগুলো। গত ক্লাসে টপিকের নাম ছিল তারের দৈর্ঘ্য বরাবর ক্রিয়াশীল বলের মান নির্ণয়। তারের দৈর্ঘ্য বরাবর ক্রিয়াশীল বলের মান নির্ণয়। তো সেক্ষেত্রে আমাদের সূত্র ছিল এটা, F equal to mu naught I1 into I2 by 2 pi r into L। এই সূত্রের সাহায্যে আমরা গত ক্লাসে ম্যাথ সলভ করেছিলাম এবং এই সূত্রটার ব্যাখ্যা দেখেছিলাম এবং আমরা অনেক কিছু শিখছিলাম এখানে কি কি মান মুখস্থ করতে হয়। তো গত ক্লাসে ম্যাথ করার পর আজকে আমরা যেই ম্যাথগুলো করব সেই ম্যাথগুলো একটু ইউনিক বেশি, কারণ এই ম্যাথগুলো একটু আমাদের চ্যালেঞ্জিং ম্যাথ, এগুলো আমাদের একটু বুঝে বুঝে সলভ করতে হবে। তাহলে চলো আমরা আজকে শুরু করি। প্রথম যে ম্যাথ, তো এই ম্যাথটা আমাদের এসেছে, একটু এটা আমি একটু বে করতেছি, একটু সময় দাও। হ্যাঁ, এই ম্যাথটা আমাদের সিলেট বোর্ড 19 সালে আসা প্রশ্ন। তো আমি এটা তোমাদেরকে দেখাচ্ছি, পেজটা একটু বে করতেছি, একটু সময় দাও তোমরা। আমি একটা বই নিয়ে নিই সামনে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের সেই ম্যাথ। আর এই বইটা তো একটু বেশি উঁচু হয়ে গেল, একটা নিচা বই নিতে হবে। আচ্ছা হ্যাঁ, এবার ঠিক আছে, আশা করি দেখতে পাচ্ছ। হ্যাঁ, এবার আমি জুম ইন করলাম। উদ্দীপকটা আমি তোমাদের দেখাই, বুঝাই, দেন আশা করি তোমরা বাকিটা পারবে ইনশাআল্লাহ। আচ্ছা, এবার দেখো তোমরা কি উদ্দীপক দেখতে পাচ্ছ কিনা, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। সিলেট বোর্ড 19 সালে আসা প্রশ্ন, দেখা যাচ্ছে কি?
জি স্যার। জি স্যার।
জি স্যার,
ওকে, তাহলে হ্যাঁ, তাহলে দেখো আমি বুঝা দিই। এখানে আমাদের দুইটা ব্যবস্থার কথা বলা হচ্ছে, একটা হচ্ছে ব্যবস্থা এ আর একটা হচ্ছে ব্যবস্থা বি। খেয়াল করো, এখানে আমাদের বলতেছে ব্যবস্থা এর মধ্যে এ একটা তার আছে, এ একটা তার আছে। ব্যবস্থা বি এর মধ্যেও এখানে একটা তার আছে, এখানে একটা তার আছে, এখানে চারটা তার আছে, 1 2 3 4। ব্যবস্থা এর মধ্যে আছে 1 নাম্বার তার আর 2 নাম্বার তার, ব্যবস্থা বি এর মধ্যে আছে 3 নাম্বার তার আর 4 নাম্বার তার। তো বলতেছে এখানে 1 2 3 4 প্রত্যেক ধাতব তারের মধ্য দিয়ে উদ্দীপক অনুসারে তড়িৎ প্রবাহিত হচ্ছে। অর্থাৎ 1 নাম্বার তার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, এই চারটা তারের মধ্য দিয়ে আমাদের সব জায়গায় কি হচ্ছে, বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে। কথাটা কি বুঝতে পারছো? একটু আমাকে জানায়ও।
জি স্যার।
আচ্ছা, এখন এই বিদ্যুৎ যে প্রবাহিত হচ্ছে, এই বিদ্যুৎ প্রবাহের মানগুলো লেখা আছে। যেমন এদিক দিয়ে I1 current যায়, এদিক দিয়ে I2 current, এদিক দিয়ে I3, এদিক দিয়ে I4 current যায়। তো I1, I2, I3, I4 প্রত্যেকটা কারেন্টের যে মান, সে মানগুলো হচ্ছে 1 অ্যাম্পিয়ার, 1 অ্যাম্পিয়ার। মানে I1-এর মানটা 1 অ্যাম্পিয়ার, I2-র মানটা 1 অ্যাম্পিয়ার, I3টা 1 অ্যাম্পিয়ার, I4টা হচ্ছে 1 অ্যাম্পিয়ার। ঠিক আছে, এতটুকু বুঝছো?
জি স্যার, এখানে চারটাই 1 এম্পিয়ার কারেন্ট যায়।
হ্যাঁ, চারটার মধ্যে 1 অ্যাম্পিয়ার করে কারেন্ট যায়। এরপরে আমাদের এখানে দুইটা বিষয়ের কথা বলছে। একটা হচ্ছে 1 নাম্বার তারের থেকে 2 নাম্বার তারের দূরত্ব হচ্ছে D1, এই দূরত্বটার মান হচ্ছে 0.5 মিটার। একই রকমভাবে 3 নাম্বার তার আর 4 নাম্বার তারের মধ্যবর্তী যে দূরত্ব এটা D2, এটাও 0.5 মিটার দূরত্ব। মানে দুইটা ব্যবস্থাতেই যে আমাদের চারটা তার আছে, প্রত্যেকটা তার থেকে প্রত্যেকটা তারের দূরত্ব হচ্ছে 0.5 মিটার করে। এটা হচ্ছে উদ্দীপকের পরবর্তী অংশের কাজ। বুঝতে পারছো এতটুকু?
জি স্যার।
আচ্ছা, এখন আমাদের পরের লাইনে কি বলছে? বলেছে প্রত্যেক তারের দৈর্ঘ্য 10 মিটার, অর্থাৎ এই তারের দৈর্ঘ্য 10 মিটার, এটাও 10, এটাও 10, এটাও 10, প্রত্যেকটারই দৈর্ঘ্য কত মিটার করে? 10 মিটার করে। এবং তারা এই যে মিউ নটের মানটা বলে দিছে 4 pi into 10⁷ weber per ampere per metre. ঠিক আছে, এখন আমাদের গহনং নিয়ে আলোচনা। গহনং, এখন গহনং কি বলছে একটু খেয়াল করো। বলতেছে এখানে ব্যবস্থা এ ও ব্যবস্থা বি এর মধ্যে যে তারগুলো আছে, এই তারগুলোর মধ্যে কোনো পার্থক্য আছে কিনা এটা গাণিতিকভাবে ব্যাখ্যা করো। এটা গহনং প্রশ্ন। তো এটা দ্বারা তো আসলে কিছুই বুঝতেছি না আমি, কি পার্থক্য আছে কি পার্থক্য নাই, এ পার্থক্য আছে নাই এটা কেমনে বের করে বা এটা কি কাজ করে। তো এটা মূলত একটা নতুন একটা বিষয় তোমাদের সামনে। তো এটা আমি তোমাদের একটু বুঝাইয়া দিই। তোমরা একটা বিষয় খেয়াল করো, এই ব্যবস্থাতে যখন ইলেকট্রিসিটি তোমার প্রবাহিত হচ্ছিল, ইলেকট্রিসিটির দিকটা একটু খেয়াল করো। ব্যবস্থা এর মধ্যে ইলেকট্রিসিটির দিকগুলো কীরকম? প্রথম তারে ইলেকট্রিসিটি নিচ থেকে উপরের দিকে যায়, 2 নাম্বার তারও কিন্তু নিচ থেকে উপরের দিকে যায়। তার মানে বলতে পারি 1 আর 2 তারের মধ্যে ইলেকট্রিসিটির দিক একই দিকে। কথা বুঝতে পারছো?
আচ্ছা, একই দিকে ইলেকট্রিসিটি থাকলে এদের মধ্যবর্তী যে বল, সেই বলটাকে আকর্ষণ বল হয় নাকি বিকর্ষণ বল হয়? ফোর্সের মানটা, এফ এর মানটা, এটা কি আকর্ষণ ধর্মী হয়?
একই দিকে থাকলে
একই দিকে থাকলে কি হয় বলো তো?
এক
আমার বলো।
আকর্ষণীয় হয়।
হ্যাঁ, ভেরি গুড, আকর্ষণ হয়। একই দিকে থাকলে কি হয়? আকর্ষণ হয়। আচ্ছা, এবার দেখো ব্যবস্থা বিতে 3 নম্বরে কারেন্টটা যায় নিচ থেকে উপরে, আর 4 নম্বরে কিন্তু উপর থেকে নিচে। তার মানে এখানে অপোজিট দিকে কারেন্ট যাচ্ছে, একটা যায় নিচ থেকে উপরে, একটা উপর থেকে নিচে। তার মানে এই অবস্থায় যে বলটা পাওয়া যাবে সেই বলটা কি হবে? আকর্ষণ ধর্মী না বিকর্ষণ ধর্মী? বিকর্ষণ ধর্মী। ভেরি গুড, হ্যাঁ বিকর্ষণ ধর্মী। এই হচ্ছে মূল পার্থক্য, বুঝছো? আমাদের বলছে না ব্যবস্থা এ ব্যবস্থা বি এর তারের মধ্যে মূল পার্থক্য কি বা কোনো পার্থক্য আছে কিনা, এটাই পার্থক্য। যে হ্যাঁ, আমাদের 1 নাম্বার ব্যবস্থাতে একই দিকে কারেন্ট যায় আর 2 নাম্বার ব্যবস্থাতে বিপরীত দিকে কারেন্ট যায়, এবং এখানে আকর্ষণ বল হয়, এখানে বিকর্ষণ বল হয়, শেষ। তবে এটা তো গহন প্রশ্ন, এভাবে ব্যাখ্যা দিলে তো চার পাবো না, একটু অঙ্ক করে তারপরে ব্যাখ্যা দিতে হবে। আমার কথা কি বুঝতে পেরেছ মোহনা, মারুফ, বুঝছো?
জি।
আচ্ছা, তাহলে এবার আমি যাই নেক্সট, পরবর্তী। তো আমরা কীভাবে করব কাজটা? প্রথমত আমরা ব্যবস্থা এ এর জন্য আমরা বল বের করি, বল, ফোর্স, যে বল সেই বলটা বের করি। একটা বিষয় খেয়াল রাখবা, মজার বিষয় হচ্ছে কি জানো, ব্যবস্থা এতে যে বল উৎপন্ন হবে ব্যবস্থা বিতে একই বল উৎপন্ন হবে। কেন? তুমি দেখো এখানে সবগুলোরই আয়ের মান সেম এবং দূরত্বের মানও সেম, দৈর্ঘ্যের মানও সেম, তো সবই তো সেম সেম। এখানে কি চেঞ্জ কিছু হওয়ার মতো আছে বলো তো? এখানে চেঞ্জ হওয়ার মতো কিছু নেই।
দূরত্ব সেম।
হ্যাঁ, সব কিছু সেম, সব কিছু যেহেতু সেম এখানে আমার চেঞ্জ হওয়ার মতো কিছুই নাই। আচ্ছা, তো এখন আমরা চলো সে কাজটা করি যে কাজটা আমরা করা উচিত। এখানে আমাদের কিন্তু একক দৈর্ঘ্যে কিছু বলছে, একক দৈর্ঘ্যে এগুলো কিছু বলে নাই। সেই ক্ষেত্রে আমরা ওই তারের দৈর্ঘ্য 10 মিটার দিয়ে কাজ করব। কিন্তু এখানে আর কি তারের দৈর্ঘ্য 10 মিটার নিয়ে কাজ করে নাই, তারা আর কি অন্য কিছু নিয়ে কাজ করছে। আচ্ছা, আমি দেখতেছি, হ্যাঁ, তারা এখানে দৈর্ঘ্যটাকে 10 ধরে নাই, দৈর্ঘ্যটাকে মনে হয় 1 ধরে করছে। যাই হোক, আমরা 10 ধরেই করবো, কারণ আমাদের আসলে একক দৈর্ঘ্য বলে নাই, তারের দৈর্ঘ্য যা দেওয়া আছে তা দিয়ে আমরা কাজ করে দিব, ঠিক আছে? তো চলো আমরা এখন যাই আমাদের ক্যালকুলেশনে যাচ্ছি, খেয়াল করো একটু ওয়েট, আমি ঠিক করে নিই।
আচ্ছা দেখি কে কে জয়েন করলো। আচ্ছা রিয়াজ জয়েন করছে। আচ্ছা তোমাদের গ্রুপে মনে হয় রিয়াজ না কি জানি আরেকজন জয়েন করছে। তোমাদের গ্রুপে মনে হয় লিঙ্ক দিতে আমি ভুলে গেছিলাম। হ্যাঁ মনে হয় জয়েন করছো, কে জয়েন করছো নাম তো নাই, রনি বা নাজমুল কে একজন হয়তো জয়েন করছো হইতে পারে। হ্যাঁ Okay thank you.
জি sir, Roni.
আসলে তোমাদের গ্রুপে লিঙ্ক দিতে আসলে আমার মনে নাই, আমি একটু দিয়ে আসি, একটু ওয়েট করো।
জি স্যার।
আচ্ছা একটু ওয়েট করো বাকিরা, আমি একটু ওদের গ্রুপে দিয়ে আসি, ওরা তো অপেক্ষা ছিল ক্লাস করার জন্য। দেখি ওদের হচ্ছে পলিটেকনিকের গ্রুপ, ওই গ্রুপটাতে লিঙ্ক দিতেই আমার খেয়াল নেই, একটু ওয়েট করো, আমি জাস্ট লিঙ্কটা দিয়ে দেন চলে আসতেছি। আমি ওদেরকে দিলাম লিঙ্কগুলো ক্লাসে জয়েন করার জন্য, ওরা SMS দেখে জয়েনই করে না ক্লাসে। আচ্ছা দেখো তাহলে আমি একটু ঠিক করতেছি, এটা একটু ঠিক করি, দুঃখিত একটু বাইরে গিয়েছিলাম, ওদেরকে লিঙ্ক দেওয়ার জন্য গেলাম আর কি। আচ্ছা যাই হোক দেখো তাহলে মনে হয় তোমরা দেখতে পাচ্ছ ক্লিয়ারভাবে। আচ্ছা ইউজার নামে জয়েন করছো আরেকজন, ইউজার নামটা কি, তোমার নাম তুমি জানি না। আচ্ছা আমাকে একটু জানাতে পারবা যে রনি ইউজার নামে যে জয়েন করছে ও কি তোমার সাথে? রনি?
না স্যার, চিনলাম না।
ও আচ্ছা ঠিক আছে, তো দেখি আমরা শুরু করি। হ্যাঁ তো রনি একটু মিস করে ফেলছো তো সমস্যা নাই। দেখো বলতেছে ব্যবস্থা এর ক্ষেত্রে, হ্যাঁ ব্যবস্থা এর ক্ষেত্রে ১ নং তারে তড়িৎ প্রবাহের জন্য ২ নং তারে চৌম্বক বল বি দেওয়া আছে, বা চৌম্বক ক্ষেত্র আর কি, বি এর মানটা এটা বের করছে, এই বি এর মানটা লাগে বা নাও লাগে, বি এর মানটা না দিলে সমস্যা নেই।
ঠিক আছে।
এবং চৌম্বক বল আমরা বের করব। চৌম্বক বল হচ্ছে mu naught I1 I2 by 2 pi d দিছে। আমরা এই এখানে আর ব্যবহার করতে পারি, আর দূরত্ব হচ্ছে ডি বা আর বা এ দেওয়া যায়, আর I1 I2 তো সেম 1 অ্যাম্পিয়ার করে। তো এখানে মানটা বসা দিলাম 4 পাই, মিউ নটের মানটা বসাইলাম I1 I2 বসালাম, 2 পাই ডি এর মান বসাই দিলাম। এখানে তারা আর কি এল লিখে নাই, বুঝছো? 10 মিটার যেটা তারের দৈর্ঘ্য, এটা নিয়ে কাজ করে নাই, তারা 1 মিটার নিয়ে কাজ করছে। কেন এটা 1 মিটার নিয়ে কাজ করছে তারাই ভালো জানে। আমার মতে এটা 10 মিটার হওয়ার কথা ছিল, কারণ আমাদের একক দৈর্ঘ্যে বলে নাই। মোহনা, মারুফ বুঝতে পারছো? আর বাকিরা যা আছো তোমরা একটু দেখো, হ্যাঁ, এটা আমাকে জানাই, রেসপন্স করো বুঝতে পারলা কিনা কথাটা। মোহনা, মারুফ আর রনিও আসো, তোমরা কি শুনতেছো? আমাকে একটু জানাও তো, আমার কথা শুনতে পাচ্ছ?
জি স্যার, শুনতে পারছি স্যার।
আচ্ছা, তো আসলে এখানে তোমার 10 লেখা দরকার ছিল, 10 দৈর্ঘ্যটা 10 লেখে নাই, তারা 1 নিয়ে কাজ করছে। আমরা যদি 10 নিয়ে কাজ করি, দেখো তো এই এফ এর মানটা কত বের হয়, তোমরা ক্যালকুলেশন করো একটু, হ্যাঁ, জাস্ট এখানে 10 দিয়ে গুণ করবা তাহলেই হবে। মোহনা ক্যালকুলেশন করতেছো? হ্যাঁ ক্যালকুলেশন করো, মারুফও করো।
জি।
আর রনি তো একটু দেরি করছো, সমস্যা নেই, দেখো একটু কষ্ট করে, হ্যাঁ
জি স্যার।
ওকে। আর বিগত ক্লাসের যে রেকর্ড সেগুলো দেখলে একটু সহজে বুঝতে পারবে, এই ক্লাসগুলো ইজি হবে তোমাদের জন্য। আমার অনেক স্টুডেন্ট এখন আসতে পারে নাই ক্লাসে, আসতে পারলে ভালো হতো, ওদের জন্য অপেক্ষায় ছিলাম, দেখি ওরা কীভাবে আসতে পারে বা কবে আসতে পারে। অনেকদিন ধরে ক্লাস নিচ্ছি, যদি ওই ক্লাস স্টুডেন্টগুলো না থাকে একটু খারাপ লাগবে স্বাভাবিক, কারণ এই ব্যাচটা নিয়ে তো সামনে আগাচ্ছি যতদিন পারতেছি। সবাই নিয়মিত ক্লাস করলেই আমি খুশি থাকি।
স্যার, এখানে এল এর মান কত ধরবো?
10 ধরবা, 10 এল মান 10 ধরবা, 10
স্যার 4 গুণন 10 to the
বলো। হ্যাঁ 10 টু the পাওয়ার কত আসছে বলো তো?
power 7।
10 ধরলে, মানে 10 ধরলে, এই যে এখানে 10 ধরো, 10 ধরলে 7 আসে।
না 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 স্যার, ভুল হয়েছে।
আচ্ছা 10 ধরে কর, মানে এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এবার 10 ধরো, মানে 10 দিয়ে গুণ করলে যত হয় আর কি, 10 দিয়ে গুণ করলে আমাদের এটা আসবে 4 ইন্টু 10 ইনভার্স 6 আসবে।
আমি এটা দেখছি।
এই মানটা ঠিক আছে বুঝছো, এই যে এই মানটা যে আছে না 4 ইন্টু 10 ইনভার্স 7, এটা 1 দিয়ে করছে তারা, 10 দিয়ে করলে আমাদের আসবে 4 ইন্টু 10 ইনভার্স 6, এই যে এত নিউটন আসবে, বুঝছো?
জি স্যার, বুঝতে পারছি।
ওকে মোহনা বুঝছো?
জি sir.
Thank you. Mohona বুঝছো? এটা আমাকে জানাও।
4 into 10 to the power -6।
হ্যাঁ, এবার কি করবা জানো? এখন ব্যাখ্যা দিয়ে করবা। ব্যাখ্যাটা হবে কি যে এত নিউটন, আর দিক হবে কি 2 নং তারের লম্ব বরাবর।
স্যার, এখানে তো এল এর মান হলো 1 ধরে।
এখানে 1 ধরছে, আমরা 10 ধরে কাজ করব, সমস্যা নাই, সেমই বের হবে। মানে মানটা
10 ধরলে -6 আসছে, আর আর যদি 1 ধরি তাহলে -7 আসছে।
এটা 7 আসুক, সমস্যা নাই। হ্যাঁ বলি, এখানে এটা নিয়ে সমস্যা নাই, তুমি যখন ব্যাখ্যা দিবা তুমি 6 দিয়ে ব্যাখ্যা দিবা, কারণ কি 10 ধরে আমরা করছি তারের দৈর্ঘ্য, ওই জন্য। একক দৈর্ঘ্য তো এখানে বলে নাই, একক দৈর্ঘ্য বললে আমরা সেক্ষেত্রে 1 ধরে কাজ করতাম, বুঝছো? বুঝতে পারছো আমার কথা? আচ্ছা এবার দেখো,
জি স্যার।
জি স্যার।
তাহলে এখন লিখবো যে এত নিউটন এর দিকটা কি হবে? দিক হবে 2 নং তারের লম্ব বরাবর 1 নং এর দিকে, মানে এই যে এফ এর যে দিক, এই দিকটা হবে 1 নং তার যে দিকে যায় 2 নং তার ওই দিকেই যাবে, মানে বলটা। কারণ কি তোমার দুইটা একই দিকে তড়িৎ প্রবাহিত হয়। এই যে 1 আর 2 নং তার যেটা আছে, 1 আর 2 নং তারের দিকটা কিন্তু সেম দিকে তড়িৎ প্রবাহ, ওই জন্য বলটাও সেম দিকে হবে। তো লিখতেছে পরবর্তীতে যে আবার 2 নং তারের তড়িৎ প্রবাহের জন্য 1 নং তারে চৌম্বক ক্ষেত্র হবে এত, চুম্বক বলটা হবে সেম, দিকটা হবে 1 নং তারের লম্ব বরাবর 2 নংয়ের দিকে, মানে 1 নংয়ের ক্ষেত্রে 2 নংয়ের দিকে, 2 নংয়ের ক্ষেত্রে 1 নংয়ের দিকে, খেয়াল রাখবা। 1 নং তারের তড়িৎ প্রবাহের জন্য 2 নং তারে বল হবে 4 × 10⁶, দিকটা হবে নিচ থেকে উপরের দিকে। আবার 2 নং তারে তড়িৎ প্রবাহের জন্য 1 নং তারে বল হবে 4 × 10⁶, এটাও নিচ থেকে উপরের দিকে, দুইটাই সেম দিকে। বুঝতে পারছো ব্যাপারটা? এভাবে ব্যাখ্যা দিতে হবে, বুঝছো? মারুফ, মোহনা।
জি স্যার।
আচ্ছা আবার লিখবা কি, 3 নং তারে তড়িৎ প্রবাহের জন্য 4 নং তারে বল হবে সেম বল, সেম বল। হ্যাঁ, 3 নং তারে তড়িৎ প্রবাহের জন্য বি ব্যবস্থার ক্ষেত্রে 3 নং তারে তড়িৎ প্রবাহের জন্য 4 নং তারের বল হবে 4 × 10⁶ নিউটন, আর দিক হবে কোন দিকে? উপর থেকে নিচের দিকে, ঠিক আছে? 3-এর বিপরীত দিকে। 3-এর বিপরীত দিক কেন? কারণ 3-এ যায় নিচ থেকে উপরে, 4-এ যাবে কি উপর থেকে নিচে। তো লিখবা যে 3 নং তারের তড়িৎ প্রবাহের জন্য 4 নং তারের বল হবে 4 × 10⁶ নিউটন, যার দিক হবে উপর থেকে নিচ বরাবর, উপর থেকে নিচ বরাবর। ব্যাখ্যা বুঝতে পারছো?
জি স্যার।
অনুরূপভাবে 4 নং তারের তড়িৎ প্রবাহের জন্য 3 নং তারের বল হবে 4 × 10⁶ নিউটন, যার দিক হবে নিচ থেকে উপরের দিকে। মানে একটা তারের তড়িৎ প্রবাহের জন্য অন্য তারে বলের প্রভাব কাজ করে। তো লিখতেছি যে 4 নং তারের তড়িৎ প্রবাহের জন্য 3 নং তারের চৌম্বক ক্ষেত্রের মান দিছে, এটা না দিলেও সমস্যা নাই। বলের মানটা হবে এত নিউটন বা 4 × 10⁶ নিউটন, যার দিক হবে 3 নং তারের লম্ব বরাবর এবং 4 নংয়ের বিপরীত দিকে, মানে নিচ থেকে উপরের দিকে। এই হচ্ছে বিষয়টা। আর এক্ষেত্রে 3 ও 4 নং তার পরস্পরকে বিকর্ষণ করবে, 1 আর 2 নং তার পরস্পরকে আকর্ষণ করবে, 1 আর 2 নং তার পরস্পরকে আকর্ষণ করবে, আর 3 ও 4 বিকর্ষণ করবে। 1 আর 2 নং তার যেহেতু একই দিকে আমাদের বল কাজ করে, এই জন্য এরা পরস্পরকে আকর্ষণ করবে, আর 3 ও 4-এর মধ্যে বলটা বিপরীত দিকে কাজ করে, এই জন্য এরা বিকর্ষণ করবে। এই হচ্ছে মূল পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। এখন দেখো এতটুকু বুঝতে পারলা কিনা,
জি স্যার, বুঝতে পারছি।
সবাই বুঝতে পেরেছো? বাকিরা যারা আছে রেসপন্স করো, বাকিরা বুঝতে পেরেছো? মোহনা, রনি তো জয়েন করছো, খুশি হলাম। মোহনা বুঝছো? একটু আমাকে জানাও, রেসপন্স করো।
জি।
আচ্ছা ঠিক আছে, খুশি হলাম। আসলে আজকে আমার একটু মাথাটা বেশি ব্যথা করতেছে, তো অনেকক্ষণ ধরেই ক্লান্ত শরীর, আজকে না আমি আর পড়াইতেই পারতেছি না, কোনোরকম একটা করাইলাম, কিছু মনে করো না। তো তোমাদের বাড়ি কাজ থাকবে এই অঙ্কটা, এটার গহ নাম্বারটা বাড়ি কাজ থাকবে, রাজশাহী বোর্ড যশোর কুমিল্লা 18-র গহ। এটা একটু চেষ্টা করো, না পারলে আমি তোমাদের বুঝাই দিব। ওকে, তো আজকের মতো আমাদের ক্লাসটা এখানে আমরা কমপ্লিট করলাম।